জয় রাধে, নমস্কার। একজন ভক্ত প্রশ্ন করেছে, ব্রাহ্মণ কোথা থেকে সৃষ্টি হলো? আর এই যে এখনকার দিনে কিছু শ্রেণীর মানুষ যখন তখন যাকে তাকে পৈতা দিয়ে দিচ্ছে, শূদ্রদের পৈতা দিয়ে দিচ্ছে কয়েকদিন মানে মন্ত্র নিয়ে গুরুদেবের কাছ থেকে, এটা ঠিক কি ঠিক কিনা? আমি তাদেরকে বলবো যে আপনারা হচ্ছে গীতা অনুসরণ করেন কিনা, কারণ গীতার চতুর্থ অধ্যায় মানে জ্ঞানযোগ, সেই জ্ঞানযোগে তেরো নম্বর শ্লোক পড়লে অবশ্যই আপনাদের বোধগম্য হবে বা হৃদয়ঙ্গম হবে। সেখানে বলেছে, চাতুর্বর্ণং ময়াসিষ্টং গুণকর্ম বিভাগস তস্য কর্তব্য মাং বিরুদ্ধ কর্তব্য। চতুর্বর্ণের আমি সৃষ্টি করি যার যার গুণ এবং কর্ম অনুসারে। তার মানে এখানে সৃষ্টি, এটা বলছে ভগবান অনুবাচক। তাহলে ভগবান তার নিজ হস্তে যার যার কর্মফলে, মানে এই জন্মে তুমি যদি শুদ্ধাচারী থাকো, তুমি যদি নিরামিষ খাও, তিলক পরো, মালা পরো, প্রতিদিন কৃষ্ণ নাম জপ করো, তাহলে তুমি শূদ্র ঘরে জন্মগ্রহণ করে তারপরে মৃত্যুর পরে ভগবান তোমাকে আবার কি করবে না ব্রহ্মকুলে পাঠাবে। তারপরেও কথা আছে যে শূদ্র ঘরে যদি কোনো হচ্ছে শিষ্য গুরুগৃহে বারো বৎসর বাস করে, গুরুদেবের সাথে ওঠা বসা করে, গুরুদেবের কাছে সমস্ত কিছু শিক্ষা লাভ করে, গুরুদেবের আদেশ অনুযায়ী চলে, তাহলে সে এই জন্মে হয়তো সে পৈতা পেতে পারে, কিন্তু ব্রাহ্মণ হবে কি না জানি না। কারণ ব্রহ্মগুণে ব্রহ্মগুণ অর্জন করলে তবেই তো ব্রাহ্মণ হওয়া যায়। পৈতার যে নয়টি গুণ, সেই নয়টি গুণকে করায়ত্ত করতে হবে, সেই নয়টি গুণ সম্বন্ধে নিজে হৃদয়ঙ্গম করতে হবে, তবেই সে হচ্ছে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করার হচ্ছে অধিকারী হবে। তা সেটা ভগবানের হাত দিয়ে। ভগবান যেহেতু গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে কথা বলেছেন, তখন ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ ভগবানের হাত ছাড়া অসম্ভব। কারণ ভগবানের মুখ থেকে ব্রাহ্মণের সৃষ্টি, হস্ত থেকে ক্ষত্রিয়, আর জানু থেকে বৈশ্যের, আর তার রাঙা রাঙা চরণ দুখানি থেকে হচ্ছে সৃষ্টি শূদ্রের। তা সেই শূদ্র কয়েকদিন হচ্ছে গুরুদেবের কাছে দীক্ষামন্ত্র নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে পৈতা নিয়ে নিলেই যে সে ব্রাহ্মণ হবে বা তার হাতে গ্রহণ করা উচিত কি না, সেটা বিচার বিবেচনার ব্যাপার। আর যারা তাদেরকে ব্রাহ্মণ বলে মনে করে, তাদেরকে সম্মান দেয়, তারা মূর্খের মতো সম্মান দেয়। এটা ব্রাহ্মণ বলে সম্মান দেওয়া উচিত নয়, কারণ তারা হচ্ছে ব্রাহ্মণ। তারপরেও দেখো গীতার আবার সপ্তদশ অধ্যায়, সেখানটায় সেই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, সেই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ সেখানটায় গেলে দেখতে পাবে যে তেইশ নম্বর শ্লোক, ওং তৎসদিতি নির্দেশ্যै ব্রহ্মণস্ত্রী বিবিধ স্মিত ব্রাহ্মণাস্তেন বেদশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। এর অর্থ মানে এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে সপ্তদশ অধ্যায় মানে সতেরো অধ্যায়, গীতার সতেরো অধ্যায় তেইশ নম্বর শ্লোক, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে তেইশ নম্বর শ্লোকটাকে একটু দেখবেন। সেখানে বলেছে কি যে ওং তৎসৎ, ওং তৎসৎ এই শব্দের নিয়ে দ্বারাই, এই শব্দ, এই শব্দটাই হচ্ছে পরমাত্মার নাম। আর এই শব্দের দ্বারা এই শাস্ত্রে আছে, আর ইহার দ্বারাই ব্রহ্মা প্রথমেই সৃষ্টি করেছিল ব্রাহ্মণকে এবং বেদকে। এই দুটো জিনিস এই শব্দের দ্বারাই হচ্ছে সৃষ্টি করেছিল। জগৎ যখন সৃষ্টি হয় তখন হচ্ছে এইভাবেই হচ্ছে ব্রহ্মা ওং তৎসৎ, এই যে, আর এই ওং তৎসৎ দিয়েই হচ্ছে সাত্ত্বিক দান করা হয় এবং এটাই হচ্ছে সেই ব্রহ্মার মানে সৃষ্টির হচ্ছে মানে প্রথম এসে ধাপ। এবং সেই মানুষের মধ্যে যে ব্রাহ্মণ এবং বেদ, এই দুটো হচ্ছে সৃষ্টি করেছিল। আর এই ব্রাহ্মণ ছাড়া হচ্ছে কোনো মানে যাকে পুরোহিত, পুরোহিত যাকে ব্রাহ্মণ ছাড়া কোনো কার্য মানে যেসব কার্য ব্রাহ্মণের, তবে একটু মানে দৃষ্টিকটু হয় যারা ব্রাহ্মণ হয়েও ব্রাহ্মণের আচরণ করে না, তাদেরকে সেটা বিচার বিবেচনার উপরে নির্ভর করে। যারা বেদ অর্চনা করে না, যারা ব্রহ্মচর্য পালন করে না, সন্ধ্যা পূজা ঠিকমতো পালন করে না, তাদেরকে ব্রাহ্মণ বলে মানবে, মানা না মানা সেটা হচ্ছে যার যার কর্মফল। তবে আমি বলবো মানা উচিত, কারণ যার যার কর্মফল অনুযায়ী সে সে সেটাই ভোগ ভোগ করে এবং ভগবান তাকে সেই কর্মফল দান করে। তাই বিচার বিবেচনা করার ক্ষমতা কারণ নেই এই মানব জন্মে। বিচার বিবেচনা একমাত্র বা কর্মফল দিতে পারে একমাত্র সে ভগবান। জয় রাধে, নমস্কার।